সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। 2025 সালে নবম, দশম বা এসএসসি পরীক্ষার্থীদের জন্য আজকে আমরা বাস্তব সংখ্যায় প্রথম অধ্যায় অনুশীলনী একের 18 নম্বর প্রশ্ন সমাধান করব। তো 18 নম্বরটা আছে ভাগ। তো এখানে পৌনঃপুনিকের বা আবৃত দশমিক বা পৌনঃপুনিকের অঙ্কের ভাগগুলো কিভাবে করতে হয় সেটা তোমাদের দেখাবো। বাট তোমরা যারা 17 নম্বর যে গুণগুলো করেছো, গুণ এবং ভাগ দুইটা সিস্টেমের সেম কোয়ালিটি, এর ডিফারেন্স তেমন কিছু নেই। তো ক নম্বর প্রশ্নটা দেখো, 0.3 পৌনঃপুনিক ডিভিশন 0.6 পৌনঃপুনিক। তো আমরা শুরু করি 18 নম্বর প্রশ্নের সমাধান। তো ক নম্বর প্রশ্নটা আগে আমরা সমাধান করব। তবে তোমরা একটা কাজ করতে পারো, এখানে ভাগফল নির্ণয় না লিখে ডিরেক্টলি লিখতে পারো দেওয়া আছে। তো দেওয়া আছে বলে অঙ্কটা শুরু করতে পারো, দিয়ে অঙ্কটা সর্বপ্রথম তুলে নিবা। এবার দেখো এখানে আমাদের যে অঙ্ক আছে সেটাকে ডিফারেন্স করে অঙ্কটা সম্পূর্ণ কমপ্লিট করব, একটু ভালো করে দেখে নিবা। এখানে আছে দেখো 0.3 পৌনঃপুনিক ডিভিশন 0.6 পৌনঃপুনিক। তো সর্বপ্রথম আমরা এইটাকে হচ্ছে সাধারণ ভগ্নাংশ প্রকাশ করে ফেলবো। তো 0.3 পৌনঃপুনিক, দেখো 0.3 পৌনঃপুনিক এখানে দেবো, দেওয়ার পর আমরা সর্বপ্রথম অঙ্কটা এখানে তুলবো, সমান দেবো। পূর্বে তোমাদের নিয়মটা বলেছি, এখানে যে সংখ্যা থাকবে সেটা কি করব, দশমিক আর পৌনঃপুনিক সম্পূর্ণ তুলে দেবো, দিয়ে প্রথমে বসিয়ে দেবো 3। তো অনেকে বলতে পারে ভাইয়া এখানে তো 0 আছে, এখানে 3, শুধু 3 দিলেন কেন? তো 3-এর আগে 0, তো এখানে 0 দিলেও হয় না দিলেও হয়, কারণ বাম সাইডে যে 0 আছে এটা কোনো মূল্য ভ্যালু বা দাম নেই, এই জন্য দেওয়া হয় না। তো আমরা 3 দিতে পারি, 0 3 দিতে পারি। এবার নিয়ম অনুযায়ী আমরা কি করব, যখন দশমিক পৌনঃপুনিক তুলব, এই কারণে হচ্ছে এখানে একটা মাইনাস আসবে, কি আসবে? মাইনাস। তো মাইনাস কেন 0 করেছে, নিয়ম হচ্ছে এটা, যার মাথায় পৌনঃপুনিক আছে সেইটা বাদে আমরা কি করব, মাইনাস করব। সেগুলো পৌনঃপুনিক যে কয়টা মাথায় থাকবে সেটা বাদে মাইনাস, শুধু 0 আছে দেখো, তাহলে আমরা 0 মাইনাস করব। তো এখন কেন 9 আসলো, দশমিকের পরে তোমাদের দেখতে হবে, দশমিকের পরে যার মাথায় পৌনঃপুনিক আছে সেটার জন্য একটা করে 9 আসবে। তো 3 মাথায় শুধু পৌনঃপুনিক, এই জন্য 3-এর জন্য একটা 9 এসেছে। তো 3-এর ভিতর যদি 0 মাইনাস করে দিই তাহলে কি থাকে আমাদের অনলি 3, আর এখানে নিচে 9 ছিল 9। তো এখানে কাটাকাটি করা হয়েছে, তো তোমাদের এর পূর্বে দেখানো হয়েছে কাটাকাটি এইভাবে করতে পারি, আমরা ভেঙে নিতে পারি 3 3 1 3, আর 3 তিরিক্ষে কত হয় 9। তাহলে এই 3 আর 3 জেড কেটে দেওয়া, উপরের নিচে মিল থাকলে কেটে দেওয়া হয়, ভাগ করা হয়। তো 1 থাকে, নিচে আছে 3, তাহলে আমরা কি পাইছি 1/3। তো এখানে কাটতে পারি এইভাবে 3 একে 3, 3 তিরিক্ষে 9, ওপরে 1-এর দাম আছে এই জন্য দেওয়া লাগে 1/3। এই 1/3 এটা কার মান পেলাম? 0.3 পৌনঃপুনিকের মান। এটা হচ্ছে 0.3 পৌনঃপুনিকের মান পেলাম আমরা 1/3। এটা সাধারণ ভগ্নাংশ হয়েছে। তো ভগ্নাংশ কেন বলা হয়? উপরে লব আর নিচে হর থাকলে সেটাকে বলা হয় ভগ্নাংশ। এবার আছে দেখো 0.6 পৌনঃপুনিক, এটাকে আমরা সাধারণে প্রকাশ করব। ফার্স্ট আমরা তুলে নিয়েছি, তোলার পরে আমরা কি করতে পারি, এখানে দেখো দশমিক আর পৌনঃপুনিক তুলে দিলে কি হয়, শুধু থাকে 0.6, তো বাই 0 দিলে হয়, না দিলে হয়। এবার কি করবো আমরা মাইনাস চিহ্ন দেব, দেওয়ার পরে দশমিকের পরে বলে না, পৌনঃপুনিক যেটা আছে সেটা বাদে যা আছে সব বিয়োগ করবো। পৌনঃপুনিক আছে 6-এর মাথা, আর বাকি আছে শুধু 0, এই জন্য 0। নিচে 9 কেন আসলো? দশমিকের পরে দেখবা, দশমিকের পরে যে কয়টার মাথায় পৌনঃপুনিক থাকবে সেটার জন্য একটা করে 9 আসবে। তাহলে সিক্সের মাথায় আছে পৌনঃপুনিক চিহ্ন, এই জন্য একটা 9 এসেছে। ক্লিয়ার? তাহলে 6-এর ভিতর 0 মাইনাস করে 6ই হয়, আর নিচে 9 ছিল 9। তো এটাকে আমরা কিভাবে 2/3 পেলাম একটু দেখাই। 6কে ভেঙে নিই, 3 দোকানে 6, নিচে দেখো 9কে ভাঙবো, 3 তিরিক্ষে 9, 3 তিরিক্ষে 9। তাহলে এই 3 আর 3 কেটে দিই, তাহলে উপরে থাকে 2/3, এই যে 2/3। আমরা এইভাবে কাটতে পারি যে কত, 6কে ভাগ করবো 3 দোকানে 6, সে 3 দিয়ে 3 তিরিক্ষে 9, আর 2 বাই কত 3, 2/3 হইলো। এটা কার মান হইলো 0.6 পৌনঃপুনিকের মান পেলাম 2/3। এবার আমাদের এখানে ডিভিশন আছে, আমরা কি করব, অতএব দিব। অতএব দিয়ে এখানে যে অঙ্কটা আছে আমরা মূল বই থেকে তুলেছি, টেক্সট বুক থেকে সেটা তুলে নিয়েছি। নেয়ার পরে দেখো এইটার মান পাইছি আমরা, দেখো এইটা সমান দিবা, তাই 0.3 পৌনঃপুনিকের মান দেখো 1/3। এই যে এখানে ডিভিশন ভাগ ছিল, দিয়েছি ভাগ। 0.6 পৌনঃপুনিকের মান কত, ওই যে 2/3 দিয়ে দিয়েছি 2/3। এখানে 1/3 ছিল 1/3। এখানে ভাগকে আমরা কি করতে পারি গুণ, কারণ আমাদের ক্যালকুলেশন করতে হবে, এই জন্য ভাগকে আমরা কি করতে পারবো গুণ, এই জন্য দেওয়া হয়েছে গুণ। উপরে 2 ছিল, এখানে যে ভাগকে যখন আমরা গুণ চিহ্ন করে দেবো, এই ভাগকে যখন গুণে পরিণত করব তখন ভাগের পরে যে সংখ্যা আছে সেটা উল্টে যাবে, নিচে 3 চলে এসেছে উপরে, আর উপরে 2 চলে এসেছে নিচে, উল্টে যায়। এবার কাটাকাটি দেখি হয় কিনা। এবার দেখো এই 3 এই 3 কেটে দিলাম, উপর নিচ কাটা যায়, উপরে থাকে দেখো 1 আর নিচে 2 আছে 2, তাহলে 1/2।
তো এখানে আমরা কি করতে পারি, এই 2 দিয়ে 1কে ভাগ করতে হয়। নিয়ম হচ্ছে 2 দিয়ে 1কে ভাগ করলে কত হয় বলে দিন, 0.5 হয়। কত আসে? 0.5। তো আমরা এখানে অতএব ইউজ করব, অতএব নির্ণয় ভাগফল এখানে একটা সমান ইউজ করব 0.5। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। এটা ক নম্বর প্রশ্নের সমাধান হয়ে গেল। খ নম্বর প্রশ্নটা দেখো, 0.35 পৌনঃপুনিক ভাগ 1.7 পৌনঃপুনিক, 7-এর মাথায় পৌনঃপুনিক আর এখানে 5-এর মাথায়। তো খ নম্বর সমাধান দেব ভাগ নির্ণয়। তো এখানে আমরা দেয়া আছে লিখতে পারি, দেওয়া আছে, দেওয়া আছে বলে আমরা প্রশ্নটা তুলে নিতে পারবো। এখানে আমাদের প্রশ্ন আছে, তো এটাকে আমরা সাধারণ ভগ্নাংশ প্রকাশ করে ফেলি। এখানে দেবা দিয়ে আমরা সর্বপ্রথম প্রশ্নটা তুলব, তোলা হয়েছে। ইকুয়াল নিয়ম হচ্ছে দশমিক আর পৌনঃপুনিক সম্পূর্ণ তুলে দেবো। দশমিক পৌনঃপুনিক তুললে কত আসে এখানে? 035, তাহলে আসে 035। নিয়ম হচ্ছে মাইনাস, মাইনাস করবো কোনটা, যার মাথায় পৌনঃপুনিক আছে সেটা বাদে, তার মানে এটা মাথায় পৌনঃপুনিক আছে এটা বাদে কত থাকছে আমাদের 0 আর 3 থাকে, 0 আর 3। এবার নিচে কত আসে, দশমিকের পরে দেখতে হবে যার মাথায় পৌনঃপুনিক, এই যে 5-এর মাথায় পৌনঃপুনিক, এই জন্য একটা 9 আসবে। এবার দশমিকের পরে 3 মাথায় পৌনঃপুনিক নেই, যার মাথায় দশমিকের পরে দেখতে হবে যার মাথায় পৌনঃপুনিক থাকবে না দশমিকের পরে, সেটার জন্য একটা 0 নিয়ে আসতে হবে। তো এখানে 35-এর আগে শূন্য দিলে হয়, 3-এর আগে শূন্য দিলে হয়, না দিলে হয়, এটা কোনো সমস্যা নেই। এই যে সেম ভাবে আমরা করেছি, দেখো দশমিক আর পৌনঃপুনিক তুললে কত হয় 35, মানে 35 মাইনাস ছিল, নিয়ম অনুযায়ী মাইনাস। এবার পৌনঃপুনিক যার মাথা আছে সেটা বাদে কি থাকে 0 3, তো আমরা শুধু সামনের জিরোর কোনো দাম নেই, এই জন্য আমরা 3 বসাইছি। তো দশমিকের পরে পৌনঃপুনিক আছে 5-এর মাথায়, এই জন্য একটা 9, দশমিকের পরে যার মাথায় পৌনঃপুনিক থাকবে না সেটার জন্য একটা 0। ক্লিয়ার? 35-এর ভিতর 3 মাইনাস করতে 32। তো এখানে দেখো নিচে 90 ছিল 90, তো এখানে আমরা কাটাকাটিটা করতে পারি কিভাবে তোমাদের তো বলে দিয়েছি। তো 32কে ভাঙি দেখো 16 দোকানে কত হয় 32, আর 90কে ভাঙো 45 দোকানে কত হয় 90। তাহলে কোনটা কোনটা কাটা যাচ্ছে এবার ভাবো, 2 আর 2 কেটে দিলে কি থাকে 16 বাই কত 45, তার মানে 16 বাই কত 45। এখানে আমরা কেটে দিয়ে এখানে 16 দিতে পারি, মানে 16, আর এখানে 45ও দিতে পারি। এভাবে কাটাকাটি করতে পারি অথবা এভাবে আমরা কেটে নিতে পারি। তাহলে 0.35 পৌনঃপুনিক এই সংখ্যার মান হচ্ছে এইটা সাধারণ ভগ্নাংশ।
1.7 পৌনঃপুনিক আমরা সাধারণ ভগ্নাংশে প্রকাশ করবো, তুলে নিয়েছি। নেওয়ার পর দশমিক পৌনঃপুনিক তুলে কত হয় 17 মানে 17, সূত্র অনুযায়ী মানে নিয়ম অনুযায়ী মাইনাস, দশমিকের পরে না পৌনঃপুনিক বাদ দিলে কি থাকে শুধু 1, এই যে 1, দশমিকের পরে পৌনঃপুনিক আছে শুধু 7-এর মাথায়, এই জন্য একটা 9 আসবে। তাহলে এখানে আমাদের কি হয় দেখো, 17-এর ভিতর 1 মাইনাস করলে 16, নিচে 9 ছিল 9, এখানে কোনোভাবে কাটাকাটি করা যাচ্ছে না। তো এইটার মান হচ্ছে এইটা, এইটার মান পালাম এইটা। এবার আমরা কি করবো, এখানে যা আছে অতএব দিয়ে অঙ্কটা তুলে নিয়েছি। দেখো এখানে যেটা আছে মূল অঙ্ক আমরা তুলে নিয়েছি। এটা তোলার পরে আমরা কি করব, এই যে এইটার মান পাইছে দেখো এইটা 16 বা 45, মাঝখানে ভাগ ছিল ভাগ, 1.7 পৌনঃপুনিকের মান পালাম কত, এই যে এটা, এই যে এইটার মান এই যে এটা, তাহলে 16 বা 9। তো অলওয়েজ টাইম আমরা ট্রাই করব ভাগকে সবসময় যখন গুণ করব, প্রথমে দেখো 16 বা 45 তুলে নিয়েছি, ডিভিশন রয়েছে মানে ভাগ রয়েছে, ভাগকে গুণ যখনই করব, ভাগকে যখন গুণে পরিণত করব তখন হচ্ছে ভাগের পরে যে সংখ্যা আছে লব বা হর আছে সেটা উল্টে যাবে, নিচে 9 উপরে চলে গিয়েছে আর উপরে 16 চলে এসেছে নিচে, এটা নিয়ম। এই 16 আর 16 কেটে দিলাম, দেয়া যায়। এবার 9 একে 9, 9 দিয়ে 45কে ভাগ করলে কত হয় 5 নাম 45, উপরে 1-এর দাম আছে, উপরে দেখো 1 থাকে 1, নিচে 5 ছিল 5, এই 5 দেবের 1কে ভাগ করে দেবো, 5 দেবের 1কে যদি ডিভিশন বা ভাগ করে দিই তাহলে কত আসে 0.2। তোমরা ক্যালকুলেটর ইউজ করবা, এই 5 দিয়ে 1কে ডিভিশন করো, ভাগ করে দাও, চলে আসবে 0.2। অতএব নির্ণয় ভাগফল কত 0.2, এটা হচ্ছে অ্যান্সার। আশা করি অঙ্কটা বুঝতে পেরেছো। গ নম্বর প্রশ্ন দেখো, 2.37 পৌনঃপুনিক ডিভিশন 0.45 পৌনঃপুনিক। তাহলে সর্বপ্রথম দেওয়া আছে বলে আমরা অঙ্কটা তুলে নিতে পারি, এখানে দেওয়া আছে বলে অঙ্কটা সর্বপ্রথম তুলতে পারবা, ঠিক আছে। এটা ভাগফল যেহেতু নির্ণয় করতে বলেছে, প্রথম কাজ এই পৌনঃপুনিক আর দশমিককে তুলে দিয়ে আমরা সাধারণ ভগ্নাংশে পরিণত করবো। এই যে এইভাবে শুরু করি, এখানে দেও কমা, অঙ্কটা সর্বপ্রথম তোলো, এই অঙ্কটা এখানে তোমরা উপরে দিবা, দিয়ে এখান থেকে তোলা শুরু করবা। দশমিক আর পৌনঃপুনিক তুললে কত হয় 237, দিলাম 237, সূত্র নিয়ম অনুযায়ী মাইনাস। এবার দেখো পৌনঃপুনিক যেটা রয়েছে পৌনঃপুনিক থাকলে সেটা মাইনাস করবো না, পৌনঃপুনিক রয়েছে 7-এর মাথায়, তাহলে মাইনাস কত হবে দশমিক তুলে দাও, তাহলে 2 আর 3, তার মানে কথা আছে এখানে 23 আছে, এই যে 23, ক্লিয়ার। পৌনঃপুনিক থাকলে মাইনাস করা যাবে না, পৌনঃপুনিকটা বাদে মাইনাস করবো, 23 আছে। এবার নিচে দেখো দশমিকের পরে নিচে যখন আমরা হর নেব 90 কি 99 যাই হোক, এটা করার সময় দশমিকের পরে দেখতে হবে। দশমিকের পরে আছে দেখো 7-এর মাথায় পৌনঃপুনিক, 7-এর মাথায় পৌনঃপুনিক বলে এই জন্য একটা 9 এসেছে। এবার দশমিকের পরে কত 3 আছে, 3 মাথায় কোনো পৌনঃপুনিক চিহ্ন নেই, এই জন্য একটা 0 আসবে, পৌনঃপুনিক না থাকলে 0।
237 ভিতর 23 যদি বাদ দিই 214, নিচে 90 ছিল 90। এবার দেখো এটাকে আমরা ভেঙে নেব। দেখো 107 গুণ 2 করলে কত হয় বলে দিন 214, এবার 45 দোকানে কত হয় 90। তাহলে এখানে কাটাকাটি করে 2 আর 2 কেটে গেল, কত থাকে 107 আর 45, তাহলে ভাগ করে পেলাম এইটা। ক্লিয়ার? কাটাকাটি করে এভাবে আমরা কাটাকাটি করে নেব। এবার দেখো 0.45 পৌনঃপুনিক, এটাকে আমরা সাধারণ ভগ্নাংশ করি। নিয়ম হচ্ছে দশমিকে পৌনঃপুনিক তুললে কত হয় 0 45 হয়, তো 22 শূন্য দিলে হয় না দিলে হয়, তাহলে 45। নিয়ম অনুযায়ী মাইনাস, তো এখানে পৌনঃপুনিক যার মাথায় আছে সেটা বাদে বিয়োগ করবে, তাহলে 0 4 0 4 22 শূন্য দিলে হয় না দিলে হয়, তাহলে 45 মাইনাস কত হচ্ছে 4। নিচে 90 হলো কিভাবে, দশমিকের পরে পৌনঃপুনিক আছে 5-এর মাথায়, এই জন্য একটা 9, দশমিকের পরে 4 আছে বাট এর মাথায় পৌনঃপুনিক নেই, এই জন্য এসেছে 0। তাহলে 45-এর ভিতর 4 মাইনাস করলে কত হয় 41 হয়, নিচে 90 ছিল 90। এখানে কোনো কাটাকাটি করা সম্ভব না, এই জন্য রেখে দেওয়া হয়েছে। এবার আমরা কি করব, এখানে যে অঙ্ক আছে মূল অঙ্ক, অতএব দিয়ে আমরা অঙ্কটা সম্পূর্ণ তুলেছি। দেখো দেখো মিলি দেখো। এবার এই যে 2.37 পৌনঃপুনিক, এটার মান পাইছি কত আমরা এইটা, দেখো এইটার মান বসানো হয়েছে, দেখো এইটা ডিভিশন ছিল, দেখো ডিভিশন, এটার মান কত পাইছে এই যে এইটার মান কত পাইছে আমরা এই যে এইটা, তাহলে কত হয়েছে এটার মান বসালাম 41/90। তো এখানে যা আছে আমরা রেখে দিয়েছি, এখানে যা ছিল সেটা রেখে দিয়েছি। ভাগ্যে করে দেবো গুণ, ভাগ্যে যখন গুণে পরিণত করবে এই 90 চলে যাবে উপরে আর 41 চলে আসবে নিচে। কাটাকাটি করা হয় কিনা। আচ্ছা দেখি 45 দিয়ে যদি 90কে ভাগ করি, 45 দোকানে 90 হয়ে গেল, 2 দিয়ে 107কে গুণ করলে হয় 214, আর নিচে 41 ছিল 41। এবার আমরা কি করব, এই 41 দিয়ে আমরা 214কে কি করে দেবো, ভাগ করে দেবো। 41 দিয়ে 214কে ভাগ করে যা হবে সেটা বসিয়ে দেবো। তো এখানে দেখো তাহলে 41কে 214 দিয়ে ভাগ করেছে 5.2195121951, এরকম হাজার হাজার সংখ্যা আছে, এই জন্য ডট ডট দেওয়া হয়। তো এইটা দেখো তোমার দেখতে পৌনঃপুনিক কেন হয়েছে একটু বোঝাই। দেখো 2195 নাকি 21995, আবার হচ্ছে 21995। দেখো 21995 আবার হয়েছে 21995, আবার রয়েছে 21991, 51, সরি আমার একটু মিস্টেক হয়েছে, 21951, 21951, আরও ছিল 21951, এরকম হাজার হাজার 21951 রয়েছে। এই জন্য এটাকে আমরা পৌনঃপুনিক হিসাবে দিতে পারবো কোনটা, 21951, 51 এই সবগুলোর মাথায় দেওয়া লাগে না, শুধুমাত্র এইটা আর এইটা যেটা মিল আছে এইগুলো দিলে সবগুলো মাথায় ধরে নেওয়া হয়, এটা মাথায় ধরা হয়। তাহলে অতএব নির্ণয় ভাগফল হচ্ছে 5.21951, তার মানে টুর মাথার ওয়ান মাথায় পৌনঃপুনিক দেওয়া মানে 195-এর মাথাও দেওয়া হয়ে যায়। এটা হচ্ছে গ নম্বর প্রশ্নের সমাধান। আশা করি অঙ্কটা বুঝতে পেরেছো। ঘ নম্বর প্রশ্নটা দেখো, 1.1 পৌনঃপুনিক 85 পৌনঃপুনিক ডিভিশন 0.2 পৌনঃপুনিক 4 পৌনঃপুনিক। তাহলে সর্বপ্রথম আমরা দেয়া আছে বলে অঙ্কটা তুলে নিতে পারি, এইভাবে দেয়া আছে দিয়ে অঙ্কটা তুলে নেব। তো ফার্স্টে আমরা এটাকে আমরা সাধারণ ভগ্নাংশ প্রকাশ করি, এখানে কমা দিবা দিয়ে অঙ্কটা তুলবা। তো দশমিক আর পৌনঃপুনিক সব তুলে দাও, তাহলে কথায় 1185 দিলাম, 1185 মাইনাস পৌনঃপুনিকগুলো বাদে, তার মানে 185 এ সবগুলোর মধ্যে পৌনঃপুনিক বাকি থাকে 1, তার 1 মাইনাস হবে। এবার দেখো দশমিকের পরে পৌনঃপুনিক আছে একের মাথায়, এই জন্য একটা 9, আটের মাথায় নেই, তার মানে ধরা হয় প্রথমটা শেষেরটা মানে ভিতরে গুলো রয়েছে, তো আটের মাথায় পৌনঃপুনিক ধরবো, এই জন্য একটা 9, পাঁচের মাথায় পৌনঃপুনিক ধরেছে, এই জন্য একটা 9। কি কারণে 999 এসেছে বুঝতে পেরেছো? 1185-র ভিতর যদি 1101 বাদ দিই তাহলে কথা হয় 1184, 99 ছিল 999, 999। এটা হয়ে গেল সাধারণ ভগ্নাংশ। এইটাকে আমরা সাধারণ ভগ্নাংশ প্রকাশ করব, তুলে নিয়েছি। দশমিক পৌনঃপুনিক তুললে কথা হয় 0 24, 22 শূন্য দিলে হয় না দিলে হয়, নিয়ম অনুযায়ী মাইনাস 10 পৌনঃপুনিক রয়েছে যেগুলো সেগুলো বাদ দেওয়া যাবে না, শূন্য আছে শূন্য। এবার দশমিকের পরে পৌনঃপুনিক আছে 9, দুইয়ের মাথায়, এই জন্য একটা 9, চারের মাথায় রয়েছে এই জন্য একটা 9। ক্লিয়ার? 24-এর ভিতরে শূন্য বাদ দিলে 24 হয়, নিচে 99 ছিল 99। এবার ভাগ এখানে আমরা কাটাকাটি করি, দেখুন 3 8টা 24 ভেঙে নিচ্ছে, নিচে আছে দেখো 3 33 কথা হয় 99। এবার কাটাকাটি হয় কোনটা কোনটা দেখো, 3 আর 3 কাটাকাটি হয়ে গেলে কত আসে 8/33, মানে 8/33 চলে আসে, বুঝতে পেরেছো? তাহলে এইটার মান হচ্ছে এটা আর এটার মান হচ্ছে এটা। এবার অতএব দিয়ে এখানে অতএব দিয়ে আমরা অঙ্কটা সম্পূর্ণ তুলে নিলাম, ক্লিয়ার? তাহলে অতএব দিয়ে তোলার পরে আমরা কি করবো, এবার এইটার মান বসাইছে দেখো এটা, এটার মান এই যে এটা মান পেয়েছে এটা, আর ভাগ ছিল দেখো ভাগ, এইটার মান কত পাইছে আমরা দেখো 8/33 দিয়ে দিয়েছে দেখো 8/33। এখানে যা ছিল সেটা তুলেছি সমান দিয়ে, নিচে নিচে করলে ভালো হতো, তো আমরা পাশে করেছি সমান দিয়ে এটা তোলা হলো। ভাগ্যে কি করব গুণ, যখনই ভাগ্যে গুণ করব নিচে 33 চলে যাবে উপরে, উপরে 8 চলে আসবে নিচে। এবার দেখি আমরা কি করতে পারি। তো এই সিস্টেমটা সম্পূর্ণ বাদ দিয়ে দিই, কাটাকাটি করাচ্ছে আমরা। তাহলে 1184কে 33 দিয়ে আমরা গুণ দেব, 1184 গুণ কত 33, 1184 গুণ 33 করলে কত আসে বলে দিন 39,072 আসে। 39,072। আচ্ছা দেখো 999 গুণ কত দেবো? 8। 999 গুণ 8 করলে হয় 79,000, 79 92, মানে 79 92, এটা হয় 79 92। এবার আমরা একটা কাজ করি, কি কাজ করব বলে দেন। এখানে প্রথমে আছে দেখো 39,072, কত আছে? 39,072। ভাগ করব কত দিয়ে? 7,992 দিয়ে, 7,992 দিয়ে ভাগ করে দেবো। তো এইটাতে যখনই ভাগ করবো আমাদের চলে আসবে যে এটা, কোনটা আসবে? এইটা। এইগুলো সম্পূর্ণ বাদ দিয়ে দিবা, এত কষ্ট করার দরকার নেই। ভাগ করে আসে যে এইটা। তাহলে এইটাকে আমরা ডট ডট মানে কি, এরকম 8 হাজার হাজার রয়েছে, তখন আমরা কি করবো বলে দিন? এটাকে পৌনঃপুনিক করার নিয়ম, 4 ছিল 4, পয়েন্ট ছিল পয়েন্ট, তো সবগুলো এটা 8 8 রয়েছে। প্রত্যেকবার 8 8 না দিয়ে আমরা যদি এইটির মাথায় পৌনঃপুনিক দিয়ে দিই বা 8-এর মাথায় পৌনঃপুনিক দিই, তার মানে এরকম 8 কত আছে, হাজার হাজার রয়েছে। তো অতএব নির্ণয় ভাগফল হচ্ছে 4.8 পৌনঃপুনিক, এটা হচ্ছে অ্যান্সার। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.